জামাই বশ করা কম্বল রুটি। এই কম্বল রুটি একবার রাগী জামাইকে খাইয়ে দিলে দেখবেন যে আপনার হাতের মুঠোয় বশ হয়ে গেছে। এত মজার এই কম্বল রুটিটা বানানো একদমই সহজ, বানাতেও লাগে অল্প সময়। ঘরে কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। নামি দামি এই নাস্তা খাইয়ে হাজবেন্ডকে বশ করে রাখবেন, দেখবেন যে খুশিতে টগমগ হয়ে যাবে। এর জন্য দুই কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ, চিনি দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, একটা ডিম দিচ্ছি আটার মধ্যে দিয়ে একটু ভালোভাবে আটাটা মিশিয়ে নিচ্ছি। এরপর কুসুম গরম দুধ দিয়ে ময়ান তৈরি করে নিচ্ছি। এখানে আমি ইস্ট ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এটাকে একটু ভালোভাবে ময়ান করে নিতে হবে, তাহলে কিন্তু এই রুটিটা কম্বলের মতো ফুলবে। এই ডোটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে এবার পুর রেডি করে নিচ্ছি। বাটার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, দুই তিনটা পেঁয়াজ কুচি দিচ্ছি, আদা রসুনের পেস্ট স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আদা রসুনের পেস্টটা এক চা চামচ পরিমাণ দিলেই হবে। চিকেন আমি এভাবে করে স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি একটা কাপ দিয়ে এক কাপ পরিমাণ। চিকেনটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আমি বাটার ব্যবহার করলাম, চাইলে কিন্তু রান্নার তেল দিয়েও এই পুরটা আপনারা তৈরি করে নিতে পারেন। একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, গাজর কুচি দিচ্ছি হাফ কাপ পরিমাণ, ক্যাপসিকাম দুই ধরনের দিচ্ছি, হলুদ আর লাল, আর পেঁয়াজের কলি দিয়ে দিলাম। এখানে আমি বলবো আপনার পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। লেটুস পাতা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ কুচি করা, আর দিয়ে দিলাম টমেটো সস। চিজ আমি এখানে ব্যবহার করছি যেটা স্লাইস চিজ, সেটা চাইলে কিন্তু আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন এখানে, বা না দিলেও হবে চিজ। সবশেষে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হোক। আর ডোটা যে রেডি করে রেখেছিলাম এটা কিন্তু ফুলে গিয়েছে। এখন আমি এখান থেকে দুটা লেচি করে নিচ্ছি বড় সাইজের। এই লেচিটা একটা স্টিলের থালির মধ্যে নিয়ে নিলাম। চাইলে আপনারা কেক মোলেও এই কাজটা করে নিতে পারেন, তবে স্টিলের থালি হলে ভালো হয়। যেভাবে করে পুরটা দিয়ে দিচ্ছি, হাত দিয়েই আমি রুটিটাকে চ্যাপটা করে নিলাম, একটু মোটা সাইজের রুটি করে নিলাম। দেখে দেখেই বুঝে নিতে হবে এই কাজটা কিভাবে করছি। দুইটা লেচি দিয়ে দুইটা রুটি হয়েছে, একটার মধ্যে পুর দিয়ে উপর থেকে আরেকটা রুটি আমি ঢেকে দিলাম। তারপর একটা নাইফের সাহায্যে এভাবে দাগ কেটে দিচ্ছি, চাইলে স্কেল দিয়েও এই কাজটা করে দিতে পারেন। সুন্দর দেখার জন্য এই দাগগুলো কেটে দিতে হবে। মাঝখানে একটু গর্ত করে দিচ্ছি, দেখতে কিন্তু একটা ফুলের মতো লাগবে বা বাঙ্গির মতো লাগবে। একটা ডিমের কুসুম উপর থেকে এভাবে ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি এটাকে একটা পাত্রে এভাবে করে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিব।
পাত্রটাকে একটু গরম করে নিয়েছিলাম, সাবধানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পনেরো মিনিটের মতো আমি রাখবো মিডিয়াম হিটে। এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, কি সুন্দর তাই না? এটা শুধু সুন্দরই না, খেতে ভীষণই মজার। উপরে আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম, দেখতে একটু ফুলের মতো লাগবে সেজন্য। খুবই ইজিলি কিন্তু উঠে গেল এ থালি থেকে, স্টিলের প্লেটটা থেকে। তারপর গরম গরম পরিবেশনের পালা। এটা হচ্ছে ফুলকো পিজা বা বন পিজা। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে। আর রাগি রাগি ভাইয়ারা বসে চলে আসবে এমন রেসিপি তৈরি করে দেখালাম, সাথে কিন্তু পরিবারের সকলেই বসে চলে আসবে আপনার। আজ বিদায়, আল্লাহ হাফেজ।